আসসালামু আলাইকুম, বাংলার চাষী ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে ফিল্ড জাতের বেগুন রোপণ করেছিলাম, এই বেগুনের শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিক আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। একেবারে ছোট থেকে গাছের যখন রোপণ, তার আগে যখন বেড তৈরি, মালচিং বিছানো, সবকিছুই এই ভিডিওতে রয়েছে আমার এই চ্যানেলে। তো আপনারা চাইলে সেগুলো কিন্তু আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। এখন গাছের বয়স চলছে চল্লিশ থেকে একচল্লিশ দিন। তো এই এমতো অবস্থায় গাছের দশম স্প্রে, মানে দশ নম্বর স্প্রে দেওয়া হবে। এই যে এই কীটনাশক, এটা হচ্ছে এগ্রোওয়ান কোম্পানিরই ইয়োকা। এটা হচ্ছে মূলত যে ক্ষতিকর পোকা রয়েছে, অর্থাৎ শোষক পোকা বা এই যে কাটই পোকা যেগুলো রয়েছে, যেগুলো এই যে গাছের যে কচি পাতাগুলো রয়েছে, ডগাগুলো রয়েছে, এগুলো খেয়ে ফেলতে পারে, যার কারণে এটি ব্যবহার করছে। এটা হচ্ছে দশ নম্বর স্প্রে। এর আগের যে স্প্রেগুলো রয়েছে বা গাছ রোপণ থেকে শুরু করে সবকিছু কিন্তু আমার এই ভিডিওতে রয়েছে আমার এই চ্যানেলে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আজকের দশম স্প্রে, এটা হচ্ছে ইয়োকা। এটা হচ্ছে আপনার প্রতি প্রতি লিটার পানির জন্য এক মিলি এক মিলি হারে এটা স্প্রে করতে হবে। তো এই মুহূর্তে কথা না বাড়িয়ে আমরা চলে যাবো স্প্রের দিকে। চলুন। আমার এই এক একটি মেশিনে ছয় লিটার পানি রয়েছে, তো ছয় লিটারের জন্য ছয় মিলিগ্রাম হারে এটা দিতে হবে। তো এই যে দিয়ে দিলাম ওষুধটি।
এরপরে কীটনাশকগুলি ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে নিয়ে সেই পানিটা প্রতিটি গাছে ভালোভাবে স্প্রে করে দিতে হবে। প্রতিটি গাছে এমনভাবে স্প্রে করতে হবে যাতে প্রতিটি গাছের পাতা থেকে একেবারে গোড়া পর্যন্ত ভালোভাবে পানিগুলো পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে বেগুন চাষের আরও আপডেট পেতে আমাদের বাংলার চাষী ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব এবং আগের ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলে ঘুরে আসতে পারেন।